নবীজির শিখানো ইসমে আজমের দোয়ার এত পাওয়ার যদি একবার জানতেন তাহলে উঠতে বসতে চলতে ফিরতে সর্বদাই এই ইসমে আজমের দোয়া পড়তেন। কারণ এই ইসমে আজমের দোয়া যদি আপনি পড়েন তাহলে আপনার মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে এবং অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দেয়। এই ইসমে আজম আপনার মনের যত আশা রয়েছে সমস্ত আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। অর্থাৎ এই ইসমে আজমের মাধ্যমে আপনি আপনার মনের আশাগুলো পূরণ করতে পারবেন। শুধু তাই নয়, আপনার জীবনের গুনাহগুলো আপনি মাফ করাইতে পারবেন। আল্লাহ তাআলার কাছ থেকে সমস্ত গুনাহগুলো মাফ করাইয়া বেগুনাহ মাসুম হতে পারবেন। এই ইসমে আজমের এত পাওয়ার। প্রিয় দিনী ভাই বোন, খুব গুরুত্বপূর্ণ এই ইসমে আজম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর পাশ দিয়ে একজন সাহাবীকে নিয়ে অতিক্রম করতেছিলেন। তখন ওনার কানের মধ্যে আওয়াজ চলে আসলো যে মসজিদে কে যেন দোয়া করতেছে ইসমে আজম পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে তিনি বললেন, ওগো আমার সাহাবী, শোনো শোনো, মসজিদের ভিতরে কোন ব্যক্তি যেন ইসমে আজম পড়ে দোয়া করিতেছে, আজকে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দিয়া দিবে। কারণ এই ইসমে আজম হলো পাওয়ারফুল দোয়া। এই ইসমে আজম পড়ে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি আল্লাহ তার নিকট চাইতে পারে, আল্লাহ তার নিকট চাইতে দেরি হয় কিন্তু দিতে দেরি হয় না। এই জন্য প্রিয় দিন ভাই বোন, খুব খুলুসিয়াতের সাথে কিন্তু ইসমে আজমের আমলটা করতে হবে। অনেকেই বলে, হুজুর আমলগুলো করিতেছি কিন্তু কাজ হচ্ছে না। আসলে আমি বলবো কাজ হবে কিভাবে? আমাদের মধ্যে যে খুলুসিয়াত নাই, আমাদের অন্তরের মধ্যে বেজাল আর বেজাল, আমরা আমল করি আর মুতাওয়াজ্জু হই না, আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরি না, আমরা মনে মনে কথা বলি না, আল্লাহ অমুক সমস্যার জন্য আমি আমলটা করিতেছি, সুতরাং তুমি আমার আমলটাকে আজকে কবুল এবং মঞ্জুর করবা। যদি এটা মনের মধ্যে রেখে আমলটা করা যায় অবশ্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলো কবুল এবং মঞ্জুর করে দিবেন। একবার কমেন্টের মধ্যে বলুন সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তাহলে আসুন ইসমে আজমের আমলটা আপনারা কিভাবে করবেন মনের আশা পূরণ হওয়ার জন্যে। সর্বপ্রথম আপনাদেরকে দুরূদ শরীফের আমল করতে হবে। আমি আজকে আমলটা আপনাদেরকে করাইয়া দিব, আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আমলটা করুন। সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করুন। দুরূদ শরীফ যদি না পড়েন তাহলে কিন্তু দোয়া কবুল হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন 10টি নেকি আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবে এবং 10টি গুনাহ মাফ করে দিবে, 10টি রহমত আল্লাহ তাআলা আপনার জন্য বরাদ্দ করে দিবে। একবার আমার সাথে সাথে পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. তিনবার দুরূদ শরীফটা পড়ার পরে ইসমে আজমের দোয়াটা তিনবার পড়ুন আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সর্বশেষে সংক্ষিপ্ত একটি মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আপনি আপনার মনের যে সমস্ত আশা রয়েছে আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবেন। আপনি যদি কয়েকদিনে আমলটা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলকে কবুল করবে, মঞ্জুর করবে। আপনার মনের যত চাওয়া পাওয়া আছে আল্লাহ রাব্বুল আলামিন তা পূরণ করে দিবে। সংক্ষিপ্ত মোনাজাত করবেন, বলবেন, রব্বুল আলামিন, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, মাওলা আমার গুনাহ অনেক হয়ে গিয়েছে, যত ধরনের গুনাহ আমি করেছি, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহ থেকে তওবা করিতেছি। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা তুমি ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। এইভাবে আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে আপনার যে সমস্ত সমস্যা রয়েছে। কয়েকদিন যদি আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমলকে কবুল করবে এবং মঞ্জুর করবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অবশ্যই ইসমে আজমের আমলটা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে ইসমে আজমের আমলটা বেশি বেশি করার তৌফিক দান করো, আমিন। আপনি কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, সুতরাং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।